সোমবারও ভক্তরা কিভাবে আসছে মন্দিরে।
মার জন্য সোনার জিনিসও নিয়ে আসছি।
আপনারা কোথা থেকে আসছেন? এয়ারপোর্ট থেকে। আজকে সোমবার, তাহলে মায়ের মহিমা আছে আপনি বলছেন।
কাজ আছে, আছে অবশ্যই। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে সে মায়ের মন্দিরে আজকে ত্রিশূল বন্দি করা থাকে, তবুও
পরে সে মেসে রাত্রি বারোটার পরে অসুখ হয়, সে ঠাকুরের
কালনা রোড ধরে বাঁদিকে বেলেরা হাই স্কুল আর মন্দির আজ বন্ধ থাকে, কিন্তু মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে সেবা দিতে তো আসবেনই।
সুস্থ হয়ে যায় একদম।
সুস্থ হয়ে গেছে।
হতে পারে মায়ের সঙ্গে একটু খোলামেলা ভাবে।
কালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কালী মায়ের জয়।
কালনা রোড ধরে বাঁদিকে বেলেরা হাই স্কুল আর ডান দিকে মেন রোডের ধারেই জাগ্রত কৃষ্ণকালী মায়ের মন্দির। আমি যাচ্ছি আজ সোমবারে। মন্দির আজ বন্ধ থাকে, কিন্তু মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে সেবা দিতে তো আসবেনই। আর তার সঙ্গে তোমাদের আজ দেখাবো সোমবারও ভক্তরা কিভাবে আসছে মন্দিরে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো বন্ধুরা।
Hello friends, welcome back to my channel Tunai official A G. আজ আমি সোমবারে আবারও চলে এলাম কৃষ্ণকালী মায়ের মন্দিরে। আজকে মন্দির বন্ধ বন্ধুরা, তবুও অনেক ভক্তরা এই দূর দূরান্ত থেকে ছুটে আসে মায়ের মন্দিরে। আজকে ত্রিশূল বন্দি করা থাকে, তবুও মায়ের হাতে ঝাড়লেই অনেক উপকার পায় ভক্তরা, তাই তো মন্দিরে বারবার ছুটে আসে। তোমাদেরকে আজকের পরিবেশটা আমি দেখাবো যে সোমবারে মন্দিরে কেমন কি ভক্তরা এসেছে।
আর একজন ভক্তের স্ত্রী কিভাবে তার প্রাণ রক্ষা পেয়েছে সেটাই আজ আমি তোমাদেরকে ওই ভক্তের মুখ থেকে শোনাবো।
বলছি ম্যাডাম, আপনারা কোথা থেকে আসছেন?
এয়ারপোর্ট।
এয়ারপোর্ট থেকে। আজকে সোমবার মন্দির বন্ধ, আপনারা জানেন না?
না, জানলে তো আসতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি প্রথম আসছেন?
হ্যাঁ, এমনি ফলো করি, ওই ফলো করে যাবো যাবো করে যাওয়া হয় না।
আচ্ছা হ্যাঁ,
কপাল ভালো না মন্দ জানি না।
ও আচ্ছা আচ্ছা, আপনারা ভিডিও মনে হয় ফলো করেননি যে সোমবার বন্ধ থাকে।
আজকে না, এরম অ্যানাউন্সমেন্ট কিন্তু নেই কোনো ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, বাকি ছটা দিনই খোলা থাকে, আজকে দিনটা বন্ধ থাকে।
কেন আমি সব কটা দেখি। হ্যাঁ, এরম অ্যানাউন্সমেন্ট
ত্রিশূল ছোঁয়াবেন না, কিন্তু হাত দিয়ে হয়তো ঝেড়ে দেবেন।
আছেন উনি?
না, আসবেন, একটু পরে আসছেন।
তাহলে একটুখানি।
অনেকেই জানেন না মায়ের মন্দির সোমবার বন্ধ থাকে, তাই দূর দূর থেকে অনেক ভক্তরাই চলে আসছেন মায়ের মন্দিরে। তাই মায়ের ভক্তদের কাছে আমার থেকে অনুরোধ, আপনারা ভিডিও ফলো করুন। সোমবার মায়ের মন্দির বন্ধ থাকে, ওই দিন ত্রিশূল ছোঁয়ানো হয় না। মন্দির বিষয়ক ব্যানারটা ফলো করো, দেখো লেখা আছে মায়ের মন্দিরে নীরবতা বজায় রাখুন, মায়ের নাম করুন, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয় একশো আট বার। আর মায়ের মন্দির তৈরির জন্য স্বেচ্ছায় অনুদান করতে পারো। এই মায়ের মন্দিরে ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে তোমরা অনলাইন পে করতে পারো। তোমরা একটু আগেই শুনলে মায়ের মন্দিরে দূর দূর থেকে অনেকেই আসছেন আজ সোমবারেও, কেউ বা দমদম ক্যান্টনমেন্ট থেকে, কেউ শিলিগুড়ি, কেউ বা সুন্দরবন কাকদ্বীপ থেকে।
অনেক অনেক ভক্তরা এখনো আসছে মায়ের মন্দিরে। অনেকেই অজান্তে এসেছেন, আবার কেউ জেনেও এসেছেন। তাদের কথা, সোমবারে মায়ের মন্দিরে ভিড় কম থাকতে পারে, মায়ের সঙ্গে একটু খোলামেলাভাবে কথা বলা যেতে পারে। কত কত ভক্তরা মঙ্গলা মায়ের জন্য অপেক্ষা করে আছেন। এবার তোমাদের এক ভক্তের কথা বলবো, যিনি দক্ষিণ দিনাজপুর থেকে মায়ের মন্দিরে এসেছেন। তার স্ত্রী কিভাবে রোগে মরণশীল হয়েও বেঁচে ফিরেছেন। তার স্ত্রী অজ্ঞান হয়ে জ্ঞান ফিরছিল না। রাত তখন বারোটা। তিনি স্ত্রীকে নিয়ে মায়ের নাম করতে করতে হসপিটাল নিয়ে যান। হসপিটালে মুখে ঢুকতেই তার স্ত্রী জ্ঞান ফিরে আসে। তারপর তার স্ত্রী তাড়াতাড়ি সুস্থ হয়েও ওঠে। সেটাই তিনি বললেন। তাই তিনি খুশি হয়ে মায়ের জন্য সোনার গহনা এনেছেন ও মায়ের মন্দিরের মেঝেতে মার্বেল বসিয়ে দেবেন, এটাও তিনি বললেন। তার সঙ্গে তিনি বললেন তিনি মন্দিরের জন্য আর কি কি করবেন সেটাও তিনি ভাবছেন। সবই মায়ের মহিমা। শুনুন ভক্তের মুখ থেকেই।
দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা, নিশ্চয়। আচ্ছা, আজকে আজকে মন্দির বন্ধ সোমবার, আপনি জানতেন?
জানি আমি সোমবার দিন বন্ধ দশ।
হ্যাঁ, তবু মায়ের একটু দর্শনে এসেছেন এবং মায়ের সঙ্গে খোলামেলাভাবে কথা বলতে পারবেন, ওই জন্য এসেছেন।
হ্যাঁ আসছি আমি, আজকেও থাকবো, কালকে মাকে পুজো দিয়ে যাবো।
হ্যাঁ, কালকে মায়ের পুজো দেবেন, দর্শন করবেন।
মার
আচ্ছা, আপনি যেটা বলছিলেন মা আছে।
মানে আমার মিসেসের হচ্ছে অসুখ হয়, অসুখ হওয়ার পরে সেটা ঠাকুরের কিছুদিন ধরে ঠাকুরের জপটা করছি, বেশি না মনে হয় মাসখানেক হবে, এক মাস হবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
তারপর হওয়ার পরে সে মেসেজ রাত্রি বারোটার পরে অসুখ হয়, সে ঠাকুরের নাম নিয়ে ডাকে, ভালো হয়।
হুম হুম, আচ্ছা,
তারপর হসপিটাল নিয়ে যেতে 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 হসপিটালে যেয়ে ঢুকছে, তারপর জ্ঞানটা আসে, সুস্থ হয়ে গেছে।
সুস্থ হয়ে যায় একদম।
তাকেও নিয়ে আসার কথা ছিল, এখন হবে এমআর এমআরআইটা করলে পরে, তারপর রিপোর্টটা দেখানোর পর দেখানোর পরে আবার তারপরে নিয়ে আসবো সবাইকে পরিবার।
আর একটু সুস্থ হবে নাকি? হ্যাঁ, রিপোর্টটা দেখানোর পর তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, মন্দিরে আসুক, এটাই চাই।
আমি এখন সুস্থ আছি, ওই জন্য অনেক কাজ কাজ আছে আছে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, ওরকম হোক। তাহলে মায়ের মহিমা আছে আপনি বলছেন।
হ্যাঁ হ্যাঁ, মার জন্য সোনার জিনিসও নিয়ে আসছি।
হ্যাঁ, তাহলে মা সাড়া দেয়। তাহলে একটু জোরে বলুন, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। নিয়ে এসে মাপটা নিতে হবে, মাপটা নেওয়ার পর তারপর জিনিসটা, হ্যাঁ
আচ্ছা, মার্বেলের মাপটা নেবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, সেই তো
হুম, ওইগুলো আবার কি করলে একটা ভালো হয় সেটা চিন্তা ভাবনা করবো, ওই জন্য চিন্তা ভাবনা করে আসছি।
সেই তো, আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো শুনে। এরকম উপকার পাচ্ছে ভক্তরা, তাই তো আসছে মন্দিরে।
মাকে দিতে কোনো অসুবিধা নাই, মা ঠিক মাও দেবে।
কোনো কিছু কমবে না, আরো বাড়বে, যত দেবেন বাড়বে। মাও দেবে, মাই তো দিচ্ছে, তাই জন্য তো দিতে পারছেন।
শুধুমাত্র বাড়িতে বসে নাম জপ করেই উপকার পেয়েছেন।
তো বন্ধুরা, তোমরা শুনলে মাকে ভক্তি ভরে ডাকলেই মায়ের সাড়া পাওয়া যায়। তাই তো ভক্তরা জাগ্রত মায়ের মন্দিরে ছুটে আসে, স্বেচ্ছায় তারা দান করে।
মঙ্গলা মা কারো কাছে কিছুই চান না, ভক্তরা উপকার পেয়ে স্বেচ্ছায় দান করে।
মা ছিল, মা আছে, মা থাকবে। জীবন্ত মা কৃষ্ণকালী। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের নাম জপ করলেও যেমন উপকার হয়, মায়ের নাম শুনলেও তেমন শরীরের শান্তি পাওয়া যায়। মায়ের নামে কৃষ্ণ আছে, হরে কৃষ্ণের নামও হচ্ছে, আবার কালী মাকেও ডাকা হচ্ছে। বম বম তারা একসঙ্গে জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। এখনকার মতো টাটা বন্ধুরা।
ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা বন্ধুরা।